নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকে রাত থেকে উঠি রুটি না করে আজকে বানাবো নুডলস। মেয়েদের পছন্দ, তার জন্য ভাবলাম একটু আলাদা করি। যাই হোক, সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এখন কিন্তু অনেক রাত আছে, তার জন্য আমি কিন্তু গুড মর্নিং বললাম না। দেখুন সব কিছু সিদ্ধ করে নিয়েছি নুডলস, আর কড়াইটাও ধুয়ে নিয়েছি আবার। আর এগুলো একটু সবজি কাটাকাটি করে সব কিছু রেডি। দেখুন কতটা অন্ধকার। তো বন্ধুরা, আগে থেকেই দেখিয়ে দিলাম আপনাদেরকে, কারণ হচ্ছে এখন গ্যাস চালু করে যখন করব তখন আর ভিডিওটা করব না, তার জন্য একদমই দেখুন লাস্টে আমি কিন্তু করলাম। আসলে সকালে বলতে এত রাত থেকে উঠে রান্নাঘরে ভিডিও করা একটা মুশকিল। দেখুন আমার সব হয়ে গেছে, গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, আর বাসন ধুয়ে নিয়ে আমি এখন এগুলো সব গুছিয়ে পরিষ্কার করে নেব। তো গ্যাস একদম পরিষ্কার আছে, রাতেও তো পরিষ্কার করে রাখি, তাহলে সকালে কিন্তু বেশ ভালো লাগে। আর রান্নাঘর দেখবেন কিছু না হোক পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে। তারপরে দেখুন মেয়েকে নিয়ে যাচ্ছিলাম, মেয়ে আগে আগে যাচ্ছিলো, যেহেতু টাইম হয়ে গেছিলো ও অনেকটা আগে আগে চলে যাচ্ছিলো, আমি ওর পিছনে পিছনে যাচ্ছিলাম। এখনও দেখুন কতটা অন্ধকার। তো এখন কিন্তু বড়ো মেয়ের এক্সাম চালু হয়ে যাবে তেরো তারিখ থেকে, তো জীবন যুদ্ধ চালু। যাই হোক, এখন তিন মেয়ের কিন্তু মানে এক্সামের জন্য জীবন যুদ্ধ তো পুরো চালুই তো আছে, দ্বিতীয় কথা তার সাথে সাথে আমাদেরও জীবন যুদ্ধ। এখানে দেখুন একটু চা করলাম।
চলে এলাম বন্ধুদের সামনে। এখন পিউকে স্কুলে নিয়ে যাব, পিউ স্কুলে যাবে। তো আজকে ঘরে দুজনেই শরীর খারাপ, আমারও শরীর ভালো নেই বললাম, আর ওর বাবা তো শরীর খারাপ, কালকের ভিডিওতে বলছিলাম। তো উনি ঘরে আছেন, মানে হাত একদম তুলে কাজ করতেই পারছেন না, হাত নিজের কোনো মতেই কাজ হচ্ছে না। যাই হোক, দুদিন ওষুধ দিয়েছে, মানে সরি দশ দিনের ওষুধ দিয়েছে, দুদিন পরে দেখাতে, মানে কালকে দেখাতে বলছেন। তো জানি না কি হবে, কিন্তু অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছে। আর পিউকে এখন স্কুলে দিতে যাব, তো ঘরে গাছে ফুল হয়েছিল, তুলসী পাতা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর আমারও শরীরটা ভালো নেই, এসে দেখি রান্না হয়নি। রান্না হয়নি বলতে পিউ কী করেছে, ও তো যেইটা রান্না থাকে একটুখানি খেয়ে নিল, তো নুডলস বানিয়ে দিয়েছিলাম টিফিনে নেবে বলে। আর ওর বাবা আসার সময় ওষুধ খাবেন বলে নাস্তা নিয়ে এসেছিলেন, তো ও এসেই খেয়ে নিয়েছে বড়া পাও, এইরকমই। তো যাই হোক, আমি এখন স্কুলে দিয়ে আসি, এসে এক মুঠো ভাত রান্না করবো, যাই হোক তো কিছু খেতে হবে। তো ওর জন্য ভাবলাম যে শরীরও একদম ভালো লাগছে না, আমারও প্রচণ্ড পরিমাণে মানে অসুবিধা হচ্ছে, মুখ দেখেই বুঝতে পারছেন। আর পিউকে এখন ছেড়ে আসি, বাইরে কিন্তু এত পরিমাণ রোদ, মানে কি বলবো, একবার স্কুল থেকে দিয়ে এলে না তারপরে একদম মাথা খারাপ হয়ে যায়, প্রচুর রোদ। তো যাই হোক বন্ধুরা, বেরিয়ে পড়েছি, পুজো দিয়ে দিয়েছি, আসি, এসে জামা কাপড় শুকনো করতে দেবো, এসে কিন্তু আমি রান্না করব।
আর দুজন খাবো, তো সেইভাবে ওর বি শরীর ভালো নেই, ওর বাবার ওষুধ খাচ্ছেন অনেক, তো কিছু তো খেতে হবে, ওষুধ খাচ্ছে। আর পিউ দেখুন এখন কি করছে। পিউ, এই পিউ, আজকে তো সোমবার জানেন পিটি আছে, তো তার জন্য সাদা লাল ড্রেস। চলুন এখন পিউকে ছেড়ে আসি, পুজো দেওয়া হয়ে গেছে, দেখুন আলো দেখা যাচ্ছে।
যে গরম পড়েছে বাচ্চাদের কিন্তু কতটা কষ্ট করে পড়াশোনা করতে হচ্ছে। আসলে বোম্বেতে গরমটা অনেকটা বেশি। দেখুন পিউকে নিয়ে যাচ্ছি, এই যে পিউকে ছাতার মধ্যে, এত গরমে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে।
চলে এসেছি বন্ধুরা স্কুল থেকে। বাইরে কিন্তু প্রচুর রোদ, প্রচুর মানে বলার মতন না, এত রোদ। এসে দু মিনিট বসলাম, তারপরে কাপড়ের চেঞ্জ করে এই যে আমরা দুজনে একটু চা খেলাম। আর এখানে যে নুডলস বানিয়েছিলাম অল্প রয়ে গেছে, এইটাকে ডাব্বাতে করে রেখে দিচ্ছি। আর ভাত বসিয়েছি, অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। তো কী রান্না করি এখন দেখি। যা গরম হয়েছে, সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মানে খেতে ইচ্ছেই হচ্ছে না, একদম ইচ্ছে হচ্ছে না। তারপরে শরীর ভালো না থাকলে তো মানে আরোই মনে হয় না। তো আমার জলও খেতে ইচ্ছে হচ্ছে না, মানে রোদ থেকে আসার পরে মনে হচ্ছে না, কিন্তু জবরদস্তি একটু একটু জল খাচ্ছি। যাই হোক, এখন কিছু তো একটু রান্না করি, কেননা ওর বাবা তো ছুটি ঘরে আছেন, ছুটি না মানে শরীর খারাপ বললাম। তো দেখুন এখানে কিছুটা রয়ে গেছিলো, ওর জন্য আমি একটু রেখে দিলাম। এই রকম করে আমি ডাব্বা করে ফ্রিজে রাখি। সঙ্গে থাকুন। দেখুন পাশে ভাত বসিয়ে দিয়েছি, এই যে জল বসিয়ে দিয়েছি। এখনই কি রান্না করি, মাছ আছে তো ভাবছি হালকা করে মাছের একটা তরকারি করব, বেশি কিছু করব না। আর কালকে যে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করেছিলাম, মেয়েরা তো একটুখানি খেয়েছে কিন্তু পুরোটা রয়েছে। আর শাক আছে, তো শাক ভাজা করে দেবো। দেখি কি কি করি, বেশি কিছু করবো না। আর ওর বাবাও তো অনেকটা ওষুধ খাচ্ছেন, যেহেতু নাসের ওষুধ মানে ওগুলো খুবই কড়া ওষুধ, তো ওই জন্য বেশি কিছু রান্না করবো না, একদম হালকা করে রান্না করবো। সঙ্গে থাকুন, এগুলো সব গুছিয়ে রান্না করব। আর গরমে এসে আগে একটা নাইটি, পাতলা নাইটি একদম আগে পরে নিয়েছি। এত পরিমাণ বাইরে রোদ, মানে বিশ্বাস করবেন না আপনারা, ছাতার মধ্যেও পুরো ঘেমে, হ্যাঁ মানে অবস্থা খারাপ। যাই হোক, এখন বন্ধুরা রান্না করি। দেখুন ভাত বসিয়েছি, চাল দিয়ে দিই, তারপরে দেখা হবে।
দুপুরের খাবার দেখুন, এই যে লাল শাকের ভাজি, কপি চচ্চড়ি, মাছের ঝোল, ভাত, বাস, এটা হলো দুপুরের খাবার।
এখন স্কুলে যাব বন্ধুরা, ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি। আর দেখুন সব বাসন কুসন ধুয়ে এখানে রেখেছি।
জামা কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি, তো এখন পিউকে আনতে যাব। তো দেখুন চোখ মুখ ভালো নেই, শরীর ভালো না লাগলে না কিছু ভালো লাগে, না খেতে ভালো লাগে, না কিছু কিছুই ভালো লাগে না। আর উনি তো শুয়ে আছেন, যেহেতু নাসের ওষুধগুলো খাচ্ছেন তো ওর জন্য ঘুমটা মানে প্রচণ্ড পাচ্ছে। তো যাই হোক, ওর বাবা ঘুমোচ্ছেন, আর এখন যাচ্ছি পিউকে আনতে। তো ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, পিউ এসে কিন্তু আবার একটু নাস্তারি করে, আজকে থেকে টিউশন আছে, তো এখন তিন দিন আবার সন্ধ্যাবেলাও আছে, পরে আবার নেবে কি জানি না। তো পিউকে আগে নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা পিউকে স্কুল থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে পিউ আবার নাস্তা করে, পিউকে টিউশনেও দিয়ে এসেছি। তো এখন সাড়ে ছটা পেরিয়ে গেছে, আমাদের এখানে কিন্তু সন্ধ্যা হয়নি। দেখুন এই দেখুন বাইরে কিন্তু সন্ধ্যা হয়নি, এখন সাড়ে ছটা পেরিয়ে সাতটা হতে যাচ্ছে। তো যাই হোক, এখন সন্ধ্যা দেবো, আর পিউকে আবার আনতে যেতে হবে। তো আজ থেকে আবার দুর্দশা, পরীক্ষার চালু, মানে এক তো শরীর খারাপ লাগছে, তার উপরে বাচ্চাদের শুরু হয়ে গেছে, মানে কি অবস্থা ভাবতেই পারবেন এবার। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে গরম, ওর জন্য খাওয়া দাওয়াও করা যাচ্ছে না, জল টেস্টটাও সেরকম নেই, মানে কেমন একটা শরীর লাগছে। তারপরে বললাম তো ওর বাবাই তো ঘরে আছেন, আর মেয়ে চা করেছিল, চা আমরা খেয়ে নিয়েছি। এখন যাই কাপড়টা চেঞ্জ করে সন্ধ্যা দেব, আবার পিউকে আনতে যেতে হবে, তারপরে পিউকে নিয়ে এসে আবার রান্না বান্না বসাতে হবে। তো এই বারবার সিঁড়ি উঠা নামা এইসব করতে করতে রাত দিন শুধু মানে কতভাবে আমাদের পরিশ্রম হয় বাচ্চাদের আমাদের, মানে বলার মতন নেই এতটা। তো যাই হোক, চোখ মুখ দেখে বলেছেন আজকে ঘরের কাজই আমি শেয়ার করতে পারছি না, মানে সেই স্কুল থেকে আসার সময় এত কিছু হয়ে গেছে। এসে নাস্তা, আবার সে গেছে, আবার ওকে ছেড়ে এসেছি, তারপরে এসে করছে এই দেখুন সন্ধ্যা দেবো মন্দিরে, সন্ধ্যা দিন, সঙ্গে থাকুন, কি রান্নাও হবে সেও দেখুন।